ख्वाबों की नवाजिशें हैं, चाहतों की बारिशें हैं, डूब।
তো এই ভিডিওটা এখন আছে পুরোই trending য়ে, মানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানেই খুলছি সেখানেই শুধু এই ভিডিওটা দেখতে পাচ্ছি। তো আমিও ভাবলাম যে কেননা আমিও একবার ট্রাই করে দেখি এটা করতে পারি কি না পারি, কি এরকম হয় কি না হয়, আদৌ সম্ভব কি না অসম্ভব। তো আজকে এটা ট্রাই করতে যাচ্ছি, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, খুব মজা হবে, খুব এনজয় হবে। তো বেশি না বকে ভাট, আমার ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক মেন পার্ট। তো hey guys, welcome to my channel, তোমরা দেখছো Ricky Vlogs, রিক্কি মে आप सभी का स्वागत है। তো গাইস মানে ফার্স্টে আমাকে বাড়ি যেতে হবে, তো বাড়ি গিয়ে আমাকে বোতল নিতে হবে। তো চলো let's go. তো গাইস আমি চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এসে নিয়ে নিচ্ছি একটা নিডোর 500 ml বোতল। তো এটা 750 হলে বেশি ভালো হতো, কারণ যতটা জলের পাওয়ার থাকবে তত মানে বেশিক্ষণ হতো। তো যেহেতু আমার কাছে 750 নাই, তো চলো 500টা দিয়ে কাজ চালিয়ে নেবো, দেখি এটা হয় নাকি, হবার হলে এটাতেই হবে, মানে অল্প হলেও তো হবে তাই না। তো আর একটা নিয়ে নিচ্ছি জিনিস, আর একটা হচ্ছে এই যে আমার হাতের পেছনে আছে দেখো সেফটি পিন, তো এটা দিয়ে এটাকে ফুটো করা যাবে। তো চলো let's go.
A few moments later.
তো গাইস ফার্স্টে তো এটাকে ফুটো করে নিতে হবে, অনেক মানে অনেক ফুটো বলতে অনেকগুলো ফুটো করতে হবে। পুরো চারটে লাইন আমি ফুটো করছি, মানে উপরে একটা লাইন, নিচে একটা লাইন, আর তার তলায় একটা লাইন, এরকম করে করে চারটে লাইন করে দিয়ে চারটে লাইনে মানে লাইন বাই লাইন ফুটো করলে মানে বেশ ভালোভাবে বেরোবে জলটা। আর তোমার হচ্ছে এখন আমি করবো ভিডিওটা, কিন্তু সেটা নয় ব্যাপারটা হচ্ছে যে মানে এখন ভিডিওটা ভালো হবে না, কারণ আমি জানি এটা করতে হয় লাইটে, আলোতে, আর আমি করছি এখন দিনের বেলা। দিনের বেলা মানে আমার করতে হয় লাইটের আলোতে, মানে কেউ ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, আর এখানে সেরকম মানে ল্যাম্প পোস্ট বা এরকম টাইপের কিছু নাইও, যদিও তবুও যদিও কোথাও আছে সেখানে যদি যেতাম, কিন্তু লাইটের আলোতে মানে ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, তার জন্য মানে দিনের বেলা করছি। আমি জানি ভালো হবে না, কিন্তু আমি জাস্ট ট্রাই করে দেখি যেটা হয় কি না হয়, ঠিক আছে। তো চলো, ভালো হোক না হোক সেটা বড় কথা না, মানে এই জিনিসটা মানে হয় কি না হয়, মানে কতটা হয় দেখা যাক। চলো let's go, এটা মানে ফুটো করাটা কমপ্লিট করে নিই। বোতল ফুটো করা কমপ্লিট, আর এবারে বোতলের সিপিটা মানে ফুটো করে নিচ্ছি। তো চলো মানে অনেকগুলো ফুটো করতে হবে এখানে, মাঝখানে একটা আর ধারে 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 গোল করে মানে রাউন্ড দিয়ে ফুটো করতে হবে। তো চলো এগুলো ফুটো করে নিই।
A few moments later.
তো গাইস দেখো বোতল লেবে জল ভরতে হবে, কারণ জলটা না ভরলে কী দিয়ে ইয়ে করবো তাই না। তো চলো let's go. তো আর জল দাঁড়াচ্ছে না, এবারে ছ্যাঁদা দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে যখনই জল বেশি দিচ্ছি ভর্তি করার চেষ্টা করছি তখনই ছ্যাঁদাটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো চলো সিপিটা এটা নিই টাইট করে চলো। তো গাইস দেখো মাঠের দিকে চলে এসেছি, মানে মাঠের দিকেই এই ভিডিওটা করতে হবে, বাড়ির ওখানে মানে করাটা মানে জায়গাটা সেরকম নাই, মানে করা যাবে না ভিডিওটা। তো আমার সাথে আমার মাও চলে এসেছে, মানে হচ্ছে আমার মা হচ্ছে আজকের ক্যামেরাম্যান, দেখো জল নিয়ে এসছে, বোতল নিয়ে আসছে। <laughs> তোমরা শুধু দেখো একবার মানে জল বোতল নিয়ে কীরকম আসছে সরু আলটা দিয়ে, মানে এগোতে পারছে না, ভাবছে পড়ে যাবো পড়ে যাবো। তো চলো let's go, মানে এখানে এই উঁচুটাতে ভিডিওটা করবো। দেখো দেখো এই জায়গাটা খুব সুন্দর আছে, তো এই জায়গাটাতে ভিডিওটা করবো। আসো গো, উঠে এসো।
আরে তুমি এইদিকে আসো না, কিছু নাই, আরে দেখে নিচ্ছি এখানটা। দেখো এই জায়গাটা বেশ স্পেসটা বাস ভালো আছে, তার জন্য এখানটা ভাবছি ভিডিওটা করবো। তো চলো,
A few moments later.
Video ভালো হয় তার জন্য মানে ক্রেডিটটা মায়ের থাকছে, যদি ভিডিও খারাপ হয় তার জন্য ক্রেডিটটা মায়ের, ঠিক আছে? ভালো হলো মা, না হলো মা, কারণ মাই ভিডিও করবে। <laughs> কেমন জলের বোতল নিয়ে এসেছে দেখো, মানে যদি এটা যদি এক বোতল জলটা ধরো করলাম দিয়ে হলো না, ভালো হলো না, তখন আরেকবার জল দিয়ে ট্রাই করে দেখবো, তার জন্য আর কি নিয়ে এসেছি আগে চেষ্টা, কারণ এখানে মাঠে আর কোথায় জল পাবো বলো। তো চলো let's go.
A few moments later.
তো গাইস মাকে জিজ্ঞাসা করছি, মা তুমি পারবে এটা করতে?
না পারলেও ভালো হয়ে যাবে।
দেখো মা কিন্তু এখনো জানে না যে কি করবে, ঠিক আছে? কারণ হচ্ছে মা বলছে যে কি করবো এটা, আমি আবার ভিডিওটা ইউটিউব থেকে দেখাবো মাকে যে এই জিনিসটা করতে হবে। তো চলো let's go, ভিডিওটা আমাকে মাকে দেখিয়ে দিই যে এরকম করতে হবে। তো চলো দেখি কীরকম মা করতে পারে, ক্যামেরা মানে ক্যামেরাম্যান কীরকম হয়েছে দেখবো। চলো গাইস ট্রাই করে দেখছি, ঠিক আছে? মানে জানি না কীরকম হবে, মা কেমন ক্যামেরা ধরেছে আমি নিজেও জানি না, ঠিক আছে? এ নিয়ে তিনবার হলো, তিনবার মানে করলাম, তিনবারই মানে যাচ্ছে তাই লেভেলের হলো। তো এটা করেছি লাস্ট, এটা যদি হয় তো ভালো, আর না হলে দেখো বোতল তেবড়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে যত জোরে টিপছি তত তেবড়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখা যাক, এটা ফাইনাল, মানে এটাই লাস্ট, আর এর চেয়ে বেশি করবো না। এটা যদি হয় তো হলো, না হয় তো না হলো। তো চলো let's go.
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন।
গাইস জানি না কীরকম হলো, তো লাস্টে ভিডিওটা এডিটিং করার পর তোমরা দেখে নেবে যে কীরকম হয়েছে, ঠিক আছে? আমি জানি না এখনও যে কীরকম হয়েছে, মা কীরকম ক্যামেরা করেছে বা কী করেছে আমি জানি না। তো যা হয়েছে হয়েছে, আর এমনি তো সূর্যের আলো কমে গেছে, মানে লাইটটা বেশি নিচ্ছে না, তো যা হয়েছে হয়েছে, চলো।
A few moments later.
তো গাইস দেখো বোতলের অবস্থা একদম খারাপ। হ্যাঁ, তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে। ছোটো ভাইটাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, যাতে মানে ছোটো ভাইয়ের অনেক বড় বড় স্বপ্ন আছে সেগুলো যাতে পূরণ হয়, ঠিক আছে? আর তোমাদের আশীর্বাদে মনে হচ্ছে 4K হয়ে যাবে, তো 5K complete করে দাও গাইস। করছো মানে তুমি একজন একজন করে সাবস্ক্রাইব করলে তবেই তো 5K complete হবে, তাই না? আশা করছি কালকে মানে 4K complete হয়ে যাবে, কারণ আমি আজকে এখন দেখলাম যে আর 10টার মতো বাকি আছে, ওই 10-15টার মতো বাকি আছে। তো জানি না কালকে কমপ্লিট হবে কি না হবে। আর মা তুমি ক্যামেরা লড়াচ্ছ কেন?
আমার পায়ে পিঁপড়ে উঠে কামড়াচ্ছে বাবু।
আরে ক্যামেরা লড়াচ্ছে মা, দেখো বলছি পায়ে ওটা পিঁপড়ে ওটা কামড়াচ্ছে নাকি, মানে ধরেছে এদিকে দিয়ে এদিকে ঘুরিয়ে দিচ্ছি। তো গাইস হ্যাঁ সাপোর্ট করবে, হ্যাঁ সাপোর্ট করবে। আর দেখাচ্ছি নেক্সট ধামাকাদার ব্লগে। তো আজকের ব্লগটা ব্লগ করলাম না, আজকে এরকম একটা ট্রাই করলাম, জানি না কীরকম হয়েছে। তো যদি ভালো লাগে 1% যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে আর সাপোর্ট করবে, ঠিক আছে? আর আমার মা কেমন ক্যামেরা করেছে এটা কমেন্টে করবে, কমেন্ট করবে। মাকে প্রত্যেকটা কমেন্ট আমি বলি যে কী কী কমেন্ট করো তোমরা, ঠিক আছে? এটা মনে রাখবে, ক্যামেরা মা কেমন করেছে এটা ভালো কি খারাপ কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো।
আমাকে সবাই ভালো বলবে না।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।